নটা বাজারে, নটা হাটে এটা অরিজিনাল যে দেশি কই মাছ ভাই, তাই না? কত করে কেজি বিক্রি করছেন?
পাঁচশো
পাঁচশো টাকা কেজি। যে অরিজিনাল কই মাছ, এটা নহাটা বাজার আর রাজশাহী। এখানে অরিজিনাল মাছটা পাবেন। এখানে বুঝে যাচ্ছে যে এটা অরিজিনাল। পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে। এখানে আছে বাইং মাছ আছে, বাইং মাছ আছে, তারপরে শোল মাছ আছে, ট্যাংরা মাছ, তারপরে এটাও ট্যাংরা। ভাই কোনটা কত করে কেজি বিক্রি করতেছেন?
পাঁচশো, দুইশো, আড়াইশো, চারশো।
আচ্ছা, পাঁচশো টাকা হলো এটা।
হ্যাঁ, গুছি।
গুলচি মাছ হলো পাঁচশো টাকা। তারপরে এটা
টাকি মাছ মরা বলে দুশো টাকা কেজি।
টাকি দুশো টাকা কেজি। আর এটা
এই টাকি তালাটা আড়াইশো টাকা কেজি।
তাজাটা আড়াইশো টাকা কেজি। আর যে ভাই বিক্রি করেছে পুঁটি মাছ, ভাই কত করে বেচলেন ভাই?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া, অর্থাৎ দুশো টাকা কেজি।
হ্যাঁ,
পুঁটি কিন্তু বড় বড় পুঁটি, অরিজিনাল পুঁটি। এখানে মাছ আপনারা পাবেন সব যে অরিজিনাল মাছ দেখতে পাচ্ছেন। এখানে শিং মাছ। ভাই শিং মাছের কেজি কত করে? ভাই শিং মাছের কেজি কত ভাই?
নাই তো আপনার আমার আর বাজার আছে।
ভাই শিং মাছের কেজি কত করে?
কত করে কেজি বললো এখন?
শিং মাছের কেজি কত ভাই? শিং মাছের কেজি কত করে?
চারশো মানে চারশো।
শিং মাছের কেজি চারশো টাকা। অরিজিনাল দেশি শিং এগুলো। আপনারা সবাই নহাটা বাজার আসলে আপনি মাছ পেয়ে যাবেন। এটা রাজশাহী শহরের পাশেই, অর্থাৎ রাজশাহী সিটি, এটা একটা উপজেলা, উপজেলা শহর। এখানে মাছগুলো ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে
ভিডিও করলে ভিডিও করছে টাকা দেন, ইনকাম করছে।
এখানে এই যে আছে, এখানে আছে হলো বোয়াল মাছ, বোয়াল মাছ। এখানেও আছে সে কই মাছ, একটু আগে যা দেখাচ্ছিলাম। মানে এখানে আসলে সব দেশি মাছগুলো পাবে।
এখানে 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 এখানে
এখানে এটা কত করে? এই মাছটার নাম কি?
সাদা সাদা চান্দা একশো চল্লিশ।
হ্যাঁ, কত করে কেজি? একশো চল্লিশ টাকা কেজি চান্দা মাছ বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন চান্দা মাছ।
পঞ্চাশ টাকা বললাম না,
এখানেও মাছ আছে। কি মাছ?
বাটা বাটা, ওগুলা হলো বাটকা, বাটা লাগা নিতে হবে।
বা বাটকা, বাটকা।
ওই শালা গেছিল আগে।
এই নহাটাতে সর্বপ্রথম ভালো মাছ পাবেন, টাটকা মাছ পাবেন। এখন তো ফুরাই গেছে, এক পাবেন হলো নটার পরে।
নটার পরে, মানে আমি আসছি দেরিতে করে, নটার পরে আপনারা চলে আসবেন
আর নটার পরে বান, গুচি, আর বোয়াল, ট্যাংরা, আপনার চেলা, ময়া, জাল মাছ সব সব রকম পাওয়া যায়।
সব। মানে আমি
আপনার আসছেন তো বেলা হয়ে, কালকে কালকে আসেন সকালে নটার দিকে আসেন, ওই পার ব্রিজের পার।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি বেলা করে। সকালে কি মাছ বিক্রি হয়? ব্রিজের পরে বসে।
হ্যাঁ, ওখানে আরো দেখেছি আপনি নটার সময় আসেন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার বাসা কোথায় হলো?
নহাটাতে আর অনেক মাছ আছে এখানে। শিং ইয়া ইলিশ মাছ কত করে বিক্রি করছেন ভাই? এই যে এটা না বড় ছোট আলাদা আছে?
বড় ছোট আলাদা।
আচ্ছা, ছোটটা তো কত, বড়টা কত?
ছোটটা ছয়শো, বড়টা ষোলোশো।
বড়টা হলো ষোলোশো টাকা কেজি আছে, বড় হলো এটা, আর এটা হলো এটা হলো ছয়শো টাকা কেজি।
ছয়শো।
এখানে মাছ বাজারে প্রায় রাস্তাটা আমি করে আসছি। এখানে এগুলো সব পুকুরের মাছ, এগুলো পুকুরের মাছ দেখে বোঝা যাচ্ছে এগুলো পুকুরের মাছ। এখানে সব ধরনের মাছ আপনারা পাবেন। এই যে ইলিশ মাছ, এখানে বড় ইলিশও দেখা যাচ্ছে। ভাই বড় ইলিশ কত করে বিক্রি করতেছেন?
ভাই ছাব্বিশশো টাকা কেজি। আপনার দেড় কেজি, দেড় কেজি এক কেজি সাতশো ওজন হবে ভাই।
ছাব্বিশশো টাকা কেজি। ভাই নাম কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি বলেন?
দাম কমই আছে, অনেক দাম কম। মোহাম্মদ সুজন।
সুজন ভাই দোকানে চলে আসবেন আপনারা ভিডিওটা দেখে, যে বড় একটা বড় বড় মাছ বিক্রি করে।
আপনার বড় বড় ইলিশ, আমার দেড় কেজির উপরে হবে, দেড় কেজির উপরে হবে।
এটা এটা দেড় কেজির উপরে, চাইলেন কত?
বড় বড় সাইজ দেখেন,
ষোলোশো টাকা কি কেজি।
বড় বড় সাইজের মাছ,
দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের
বড় বড় চিংড়ি আছে, বড় বড় চিংড়ি আছে, বড় গলদা আছে।
ইলিশ মাছ পাবেন এবং বড় বড় চিংড়ি আছে। এটা এটা কত করে কেজি ভাই?
আটশো টাকা, আটশো।
আটশো টাকা কেজি। গলদা চিংড়ি বড় বড় আটশো টাকা কেজি।
দেখে নেন, বড় বড় চিংড়ি। ভাই টাকাটা খুচরা করেন তো।
এবং ছোট আর ছোট ইলিশ কত করে ভাই?
ছোট মাছ চারশো টাকা কেজি।
ছোট ইলিশ চারশো টাকা কেজি। সুজন ভাইয়ের দোকানে চলে আসবেন এখানে, নহাটা বাজার, রাজশাহী, রাজশাহী। আপনার রাজশাহী শহরে ঢুকে যে কেউ নহাটা বাজার বললেই হবে, অটো বলেন রিক্সা বলেন সবার মাধ্যমে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর সাধারণত কাঁচা বাজার আছে এখানে।
হ্যাঁ তোমরা খাবা নাকি? হ্যাঁ তোমরা খাবা।
ভাই এই এটা কত করে কেজি বিক্রি করছেন?
এটা ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। আর এটা সাতশো।
এটা সাতশো।
ভাই আপনার নাম কি?
জামাল।
জামাল ভাইয়ের দোকানে চলে আসবেন এখানে।
ভাই একটু কম করছেন তাহলে কাস্টমার চলে আসবে, সমস্যা নাই।
এবং পাশাপাশি সব এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আছে এখানে ছোট বড় সবাই পাবেন।
আজকে একটু কম যাবে, করে ওরা বেশি বা দাম বেশি হবে।
সব আপনাদের নাম তো আর কি দেখালাম, এই সবার দোকানে আর কি দাম দর করে আপনারা মাছ নেবেন।
ভিডিও করছে কম যাবে।
হ্যাঁ মাছ দিচ্ছি।
কি দাম দর করে না ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দাম করে নিলাম।
দাম দর করে নিয়ে নিবে। হ্যাঁ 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 ছবি তুলে নিয়েছি তো।
বাপের বাপের
আপনার নাম কি? আপনার নাম কি?
ভাই ওপর সস্তা ইলিশ বেচছে সাড়ে তিনশো টাকা কেজি ওপর।
না না ওইটার দাম বেশি, বড় ইলিশ তো একটু আগে দেখালাম আমি, এই যে বড় ইলিশ অনেক বড়, বড় মানে অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। এর সাথে যে চিংড়ি মাছ আছে বা জাল মাছ, আশেপাশে বড় জাল মাছ, ছোট চিংড়ি মাছ ওখানে।
চিংড়ি আছে।
ভালো করলেন, যদি জেল হয় তো সবার জানা এক খাতা হয় একদিনে।
হ্যাঁ সবারই সবারই হবে না, ভালো ভালো কিছুই হবে, ব্যবসা তো করতেই হবে তাই না?
হ্যাঁ, জেল হলে একদিনে, বারে বারে জেলে আমরা যেতে পারবো না।
কাস্টমারকে না ঠকালেই হলো।
তুমি হাসছো কিন্তু।
কেমন আছেন আপনি? ভালো আছেন ভাই? পান কত করে বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছেন?
পান বেচছি আপনার বিশ টাকা।
পানের আড়ত এখানে নাই না?
না না,
আপনার নাম কি, নাম বলুন তো?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই। সোমবার আর বৃহস্পতিবার নটা হাটে বসে, এখানে পাইকারি পান বিক্রি করে। আরও কিছু পাইকারির কাছে আমি চলে যাবো। পাই পান পান বাজারে পান বিক্রি হয়ে গেছে এগুলো। সামনে একটু যেতে চাই আমি।
রাজশাহীর পান সেই বিখ্যাত পান, এটা হলো নহাটা বাজার।
এটার নাম সিসিলিয়া।
ভাই পান কি বটগাছির পান এগুলো?
এটা মগাছির পান, মগাছি।
মৌগাছি বটগাছির পাশাপাশি কত করে বিড়া বিক্রি করেন ভাই?
এলা বিশ টাকা বিড়ি,
কয় ঘন্টা দেয় ইয়া এক বিড়া?
ষোলো গুন্ডা।
ষোলো ঘন্টা দেয় এক বিড়া। এক বিড়া পান ষোলো ঘন্টা এক বিড়া। আর যারা পাইকারি নেয় তারা তো মনে হয় বেশিতে পায় না, তারা পায় কত?
এলা ষোলো বিড়ি আর গুন্ডা বিড়ি, বত্রিশ বিড়িতে এক পোয়া।
আচ্ছা আচ্ছা, পানের হিসেবে একটু বলেন তো, বুঝতে পারতেছি না।
আপনার ষোলো গুন্ডায় এক বিড়ি আর এক পোয়া পান বলে আপনার বত্রিশ বিড়িতে।
বত্রিশ বিড়াতে হলে এক পোয়া পান। এই যে ভাই যে পান বিক্রি করতে এখানে আছে, ভাইকে এখানে আমি আর কি দিলাম, আপনার দামটা শুনলেন। রাজশাহী এটা। আর এটা হলো বাজার, নহাটা বাজার। এটা আড়ত না আর কি, আড়ত আপনারা পাবেন হলো। আর আড়ত কোথায়? ইয়া অরিজিনাল আড়ত কোন কোন জায়গায় হয়?
মগাছি মোহনপুর,
বটগাছি, মোহনপুর, তারপর মৌগাছি, মোহনপুর, তারপর বটগাছির হাটে দাওকান্দি, দাওকান্দি হয়, দাওকান্দি আছে।
মগাছি মগাছি, হ্যাঁ। বটগাছি একটা পান হয় না, দাওকান্দি হয়।
এগুলোতে মানে রাজশাহীর বিখ্যাত বাজারগুলো আপনারা অবশ্যই চলে আসবেন। যারা পাইকারি কিনতে চান তারা চলে আসবেন, যে নামগুলো বলা হলো। এবং অবশ্যই এখানে বিভিন্ন বারে হাটের দিন করে আর কি পান বিক্রি হয়। মাছ বাজারের পাশে, নটা মাছ বাজারের পাশে যে পানের বাজার, এখানে যে পান, এখানে মুদিখানার দোকানও আছে। যেহেতু মাছ পানের সাথে মুদিখানার দোকানের একটা ব্যাপার আছে, যে দেখতে পাচ্ছেন এটা সব মুদিখানার দোকানপাট আছে লাইন ধরে, বিশাল হাট, কাঁচা বাজারের হাটও আছে এখানে।
এ মির্জাফর পানি দিয়া।
এখানে রাখলাম। Thank you so much, সব ভালো থাকবেন। অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং সবাই সাবস্ক্রাইব হবেন।